ভয় দেখিয়ে শালিনীর মুখ থেকে সব সত্যি রেকর্ড করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাবু একটা সিকিউরিটিকে জিজ্ঞেস করতে থাকে, আসলে এই মাংসগুলো দিয়ে কি করেন ভাই? আর তারপরে বলতে থাকে যে মাছকে খেলাবে, মানে মাছকে খাওয়াবে। তখন এটা শুনে তমাল বলতে থাকে, কি মাছ খাওয়াবে? তমালকে ধমক দিয়ে ধানু বলতে থাকে, ছোটদা ভাই একদম চুপ, বলছে যে মাছকে খাওয়ায় একটু। আর তখন সেই সিকিউরিটি বলতে থাকে, আচ্ছা আসলে পিরানা মাছ আছে, সেই মাছগুলোকে এই মাংসগুলো খাবার দিতে হয়, তাদের পেটে খুব খিদে, রোজ মাংসই খাওয়াতে হয়। ম্যাডাম তাহলে আমি আসি, এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি বলছে, কি বললো লোকটা, আজকে মাংস খাওয়ায়? আর তখন পায়েল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি, এই হচ্ছে পিরানা মাছ, মাংসাশী হয়, এরা তো মানুষকেও খেয়ে ফেলতে পারে। যা শুনে অবাক হয়ে যায় ফুলকি। আর পিয়াল তখন বলতে থাকে, হ্যাঁ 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 নবাবগঞ্জের দিকে দিকে বোলারাম আছে না, ওই তো এই মাছগুলো পোষে। শুনে অবাক হয়ে যায়। তমালকে তখন সবটা খুলে বলতে থাকে। এদিকে দেখা যায় ফুলকি তো আইডিয়া পেয়ে যায় আর বলতে থাকে, ওমা কালী, তুমি তো আমাকে আইডিয়া বের করে দিলে, এবার তো আমি শাকচুন্নিকে একদম দিতে পারবো, এই আইডিয়াটাই আমার মাথায় এসেছে, তো তুমি পথ দিয়ে খেয়ে দিলে মা কালী। এরপর দেখা যাবে কি মনে মনে বলতে থাকে যে ম্যাডাম তো সকাল সুইমিং পুলে সাঁতার কাটতে যায়, তখনই এগুলো দিয়ে তাকে শায়েস্তা করবো। দেখা যাবে সবাইকে রুমে চলে যেতে বলে ফুলকি। আর তখন সবাই বলছে, ফুলকি তো আমাদের কথা শুনবে না, ফুলকি যেটা ভাবছে সেটাই করবে, মানে ও যখন একা যাবে বলছে তাহলে একাই যাবে, তাহলে চল তমাল তোর তো খিদে পেয়েছে, চল চল তাহলে আমরা রুমে যাই। এই বলে সবাই মিলে রুমে যায়। আর ধানু বলতে থাকে, আচ্ছা আমি থাকি তোমার সাথে? তখন বলে, না না আমার সাথে কেউ থাকতে হবে না, আসলে আমি তো গুন গুনতে গুনতে এখন কিন্তু একা হাঁটতে শিখে গিয়েছি, তাই আমার সাথে তোমাদের থাকতে হবে না, তোমরা যাও, আমি একটু আসছি। এই বলে সবাই চলে যায়। আর ফুলকি তখন সামনের দিকে হাঁটতে থাকে আর বলতে থাকে, ওই লোকটা কোন দিকে গেল, এই বলে হাঁটতে থাকে। তারপর দেখা যাবে পিছনে রুদ্র চলে এসেছে। রুদ্র আড়াল থেকে সবটা দেখতে থাকে আর বলতে থাকে, এবার তো আমাকে একটা পরীক্ষা করতেই হবে, শালিনী মনে হচ্ছে ভুল, আমি ঠিক, তার মানে ও মনে হচ্ছে চোখে দেখে। এই বলে দেখা যায় রুদ্র মুখোশ পরে নেয় আর মুখোশ পরে বলতে থাকে যে এখন আমাকে পরীক্ষা করে দেখতে হবে যে ফুলকি আসলে চোখে দেখতে পায় নাকি পায় না। আর তখন মুখোশটা খুলে পরেই তারপর দেখা যাবে ফুলকির পিছন পিছন হাঁটতে থাকে। ফুলকি তখন বুঝতে পারে যে কেউ না কেউ তার পিছনে আছে। এরপর ফুলকি বলতে থাকে, কে কে আমার পিছনে? এ কথা বলে রুদ্র ফুলকি সামনে দিয়ে ঘুরতে থাকে আর বলতে থাকে, না তাহলে শালিনীর শালিনী ভুল ছিল, আমি ঠিক ছিলাম, ও সত্যিই তাহলে চোখে দেখতে পায় না, কিন্তু এটা কি করে সম্ভব, চোখে না দেখতে পেয়েও ওই ম্যাচটাতে জিতে গেল। এই সমস্ত বলে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর ফুলকি কাউকেই খুঁজে পায় না। এরপরই দেখা যাবে সেই লোকটি আবার চলে এসেছে আর বলতে থাকে, ম্যাডাম আপনি এখানে? আর তারপর বলছে, হ্যাঁ আমি আসলে ওই মাছগুলো না আমি দেখ মানে মাছগুলোর কাছে আমি যেতে চাই, আমাকে নিয়ে যাবেন? তখন বলে, ঠিক আছে ম্যাডাম আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এই বলে ফুলকিকে ধরতে গেলে বলতে থাকে যে না না ভাই আমাকে ধরতে হবে না, আমি হেঁটে যাচ্ছি, আপনি যান। তারপর ফুলকি সেই লোকটির পিছন পিছন চলে যায়। ফুলকি ওগুলো দেখে প্ল্যান করে নেয় সবার সাথে। পরের দিন যখন সকাল হয়ে যায় তখনই দেখা যাবে শালিনী সেই সুইমিং পুলে যায় সাঁতার কাটতে। আর যখন এখানেই যায় তারপর ফুলকির কথাগুলোই ভাবতে থাকে, ফুলকি যেভাবে মেরেছিল সমস্তটা ভাবতে থাকে। এদিকে আড়াল থেকে দেখা যাবে ধানু, তমাল, পিয়া, আবু, পারমিতা সবাই সবটা দেখতে থাকে আর বলতে থাকে যেই নিচে নামবে তখনই আমরা ফুলকিকে ফোন করে নিব, ফুলকি কি আসছে, মানে ফুলকি কি রেডি আছে। আর তখনই দেখা যাবে কি ফুলকিও আসতে থাকে সেই লোকটাকে নিয়ে, আর সেই মাছগুলো সাথে করে নিয়ে এসেছে। তমাল শালিনীকে দেখে বলছে যে ওর মুখ থেকে না সেই মারের দাগগুলো এখনো যায়নি, দেখো মারের দাগগুলো কিন্তু এখনো আছে। তারপর দেখা যায় কি এদিকে মাছগুলো নিয়ে এসে সেই লোকটাকে বলতে থাকে, দাদা এবার আপনি যান, আপনা আপনি মানে যান, আমি একাই যেতে পারবো এগুলো নিয়ে। আর তারপরে দেখা যাবে সেই লোকটা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম এগুলো দিয়ে কি করবেন, সেখানে তো শালিনী ম্যাডাম আছে, সেখানে এই মাছগুলো ছেড়ে দিবেন। এরপর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ একটা কাজ করবো, আচ্ছা তুমি যাও, আমি পরে সবটা খুলে বলবো, ঠিক আছে। তারপরে দেখা যাবে সেই লোকটি সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি দুটো পলির মধ্যে সেই মাছগুলো পরে আসতে থাকে। এদিকে দেখা যাবে বাবু বলতে থাকে, এই ফুলকিকে ফোন করে নে এখন আসতে। তারপর দেখা যাবে ফুলকিকে ফোন করে, আর ফুলকি তখন বলতে থাকে আমি আসছি। তারপরে বলতে থাকে আর ভয় পেয়ে লাভ নেই, এবার শালিনী দিয়ে একটা শিক্ষা পাক হয়েছে, এবার ভালোই ভালো ফুলকি কাজটা ঠিক মতো করতেই পারলেই হলো। পায়েল বলতে থাকে, কতবার বললাম যে আমি একটু পাশে থাকি, কিন্তু মেয়েটা কিছুতেই বুঝলো যে কোনো রকম ভাবে যদি ধরা পড়ে যায় তাহলে পায়েল দি তুমি শুধু শুধু বিপদে পড়ে যাবে, তোমার পরীক্ষাটাও দেওয়া হবে না, এটা কোনো মানে হয়? তখন বলে হুম আচ্ছা তোরা একটা জিনিস লক্ষ্য করতে পেরেছিস? এরপর তমাল বলে কি? আর তখন বলে আমাদের পায়েল গাল কিন্তু আমাদের আস্তে আস্তে গ্যাংয়ের একজন হয়ে উঠছে, লেখাপড়া আছে এই দোহাইটা আর দিচ্ছে না। এটা নিয়ে সবাই মিলে হাসতে থাকে। দেখা যাবে এদিকে শালিনী থেকে উঠতে যাবে, আর তখনই এদিকে পায়েল আর পিয়াল দাঁড়িয়ে থাকে, আরেকদিকে তমাল আর ধানু দাঁড়িয়ে থাকে। যেদিকেই যেতে উঠবে সেদিক দিয়েই সবাই দাঁড়িয়ে থাকে, উঠতে পারে না। তখন বলে কি হচ্ছে কি, তোমরা কেন উঠতে দিচ্ছ না, কি করতে চাইছো কি, তোমরা কি পাগল হয়ে গেছো, কি করছো এখানে? আর তারপরে পারমিতা বলতে থাকে, দেখছি শালিনী মিত্র। বলে কি দেখছো, এখানে দেখার মতো কিছু হচ্ছে কি, নাটক এসব? আর এখন শালিনী বলে যত সব। এই বলে আরেকটা সাইটে যায়। সাইটে গিয়ে যখন উঠতে যাবে সেখানে দেখতে পায় যে তমাল আর ধানু, আর দেখে অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে কি হচ্ছে এসব, কি মতলব বলো তো দেখি, ভয় দেখাচ্ছ কেন? এরপর তমাল বলতে থাকে তোমার ভয় পাওয়াটাই উচিত, কোনো ধারণা নেই যে তোমার কপালে কি নাচছে। শালিনী তখন বলে শোনো, এভাবে ভয় দেখানোর কোনো রাইট নেই তোমাদের, এটা কিন্তু বেআইনি, হ্যাঁ সরো সরো আমাকে যেতে দাও। আর তখন ধানু বলতে থাকে কোথায় যাবে শালিনী দি, তোমাকে অন্য দুনিয়ায় যেতে হবে, যত তাড়াতাড়ি পারো নিজের পাপ স্বীকার করো। পাশ থেকে পিয়াল বলতে থাকে শালিনী দি তোমার ভাগ্য তো তাই বলছে না। আর তখনই পিয়াল বলতে থাকে স্বর্গে যাবে নাকি নরকে যাবে সেটা তো মৃত্যুর পরে ঠিক হবে। তিনি তখন বলে এই কে তুমি, এই শোনো তোমাদের এই সব প্ল্যান না বন্ধ করো, ভাল লাগছে না। এসবের পিছনে ফুলকি দাস আছে তো, ও কোথায় আছে? ওর সাহস যে সামনে আসার, বাই চান্স একটা ম্যাচ জিতে গেছে তো কি হয়েছে, বিশাল কিছু করেছে তাই তো।
ওটাই ভাবছে তো, সাহস থাকে তো সামনে আসতে বলো। ঠিক তখনই ফুলকি চলে আসে আর ফুলকিকে তখন বলতে থাকে, ওই তো ওদিকে তাকাও, দেখো না এসে পড়েছে। এরপর দেখা যাবে শালিনী অন্যদিকে তাকিয়ে দেখতে পায় যে ফুলকি চলে এসেছে। ফুলকিকে দেখে ভয় পেয়ে যায়। তারপরে দেখা যায় ফুলকি সামনে যায়, গিয়ে তখন শালিনীকে বলতে থাকে। শালিনী ফুলকির কাছে যায় আর ফুলকি বলতে থাকে, মরার আগে সবটা স্বীকার করে নাও। তারপরে দেখা যাবে শালিনী বলতে থাকে, এইভাবে ভয় দেখিয়ে কারো মুখ থেকে সত্যিটা বের করা যায় না। কি তখন বলে, এই প্যাকেটে আছে খুনে মাছের দল না। শালিনী একটু ভয় পেয়ে যায়, মাছ আমি জলে ছাড়বো, আর জানিসই তো গেমস ভিলেজে সেখানে এই মাছগুলো পোষা ছিল। তখন বলে, আর দেরি করো না, মাছগুলো ছেড়ে দাও। তখন বলছে, যতক্ষণ অবধি এই শাকচুন্নি স্বীকার করছে না যে স্যারকে ইচ্ছে করে ফাঁসিয়েছে, ততক্ষণ তোমরা ওকে জল থেকে উঠতে দেবে না। ও এবার এই বলে জলের মধ্যে সেই মাছগুলো ছেড়ে দেয়। আর তারপরে শালিনী বলতে থাকে, ভুল হয়ে গেছো নাকি? বলে দেখা যাবে শালিনী ভয় পেয়ে একটা পারে ওঠার জন্য যায়। তখন বলে, স্যারের বিরুদ্ধে তুই শ্লীলতাহানির অভিযোগ করেছিলি না? বল যে সব অভিযোগ মিথ্যে। ততক্ষণ পর্যন্ত তুই না বলবি ততক্ষণ আমরা কেউ তোকে জল থেকে উঠতে দেবো না। দেখা যাবে শালিনী যখন উঠতে যায় তখন লাবু আবার ধাক্কা দিয়ে ফেলে দেয়। মিতা বলে, বাঁচতে চাইলে সত্যিটা বলো শালিনী। তিনি তখন বলে, আরে কি হচ্ছে কি এটা, এরকম ভয় দেখিয়ে সত্যিটা স্বীকার করা যায় নাকি? এরপর দেখা যাবে শালিনী কথা বলে আরেকটা পারে উঠতে যায়, তখন ধানু ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর তমাল বলতে থাকে, এতক্ষণে মাছগুলো জলে ছড়িয়ে পড়েছে। এরপর যখন পিয়ালদের কাছে যায় তখন পায়েল ধাক্কা দিয়ে ফেলে দেয়, বলে ওরা কিন্তু মানুষের গন্ধ পাচ্ছে। বলে সকালে ওরা খেতে পায়নি। এরপর আবার লাবুদের কাছে যায়, লাবু তখন ধাক্কা দিয়ে বলতে থাকে, জানোস তো পারমিতা, ওরা না মানে এই এই মাছগুলো মাংস খায়, মানুষের মাংস খায়। পারমিতা বলে, আহারে, তিনি তো খুব বেশি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে বলতে থাকে, না এটা হতে পারে না, বলছো কি তোমরা এভাবে মানুষ খুন করবে নাকি? তোমরা পাগল হয়ে গেছো সবাই? কি বলে, হ্যাঁ দরকার হলে মানুষ খুন করব, তুই তো শিখিয়েছিস। আর তখন বলে, মানে কি শিখিয়েছি তোমাকে, কথা বলছো কেন? আর তখন ফুলকি বলে, তুই শিখিয়েছিস যে একটা মানুষকে কিভাবে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিতে হয়, একবার নয় সাতচন্নি, তুই অনেকবার, আজকে তোর শেষ সুযোগ, এটা স্বীকার কর, বল স্যার নির্দোষ। শালিনী উঠার জন্য পাগল হয়ে যায়। তারপরে দেখা যাবে এদিক ওদিক উঠতে গেলে কেউ তাকে উঠতে দেয় না। এরপর শেষবারের মতো লাভু পারমিতার কাছে যায়, আর যখনই ওরা ধাক্কা দিয়ে আবার ফেলে দিতে লাগে তখনই দেখা যায় বলতে থাকে, আমি বলছি বলছি রোহিতের কোনো দোষ নেই, রোহিত নির্দোষ, আমি রোহিতকে ফাঁসিয়েছি। আর সবটা ফুলকি রেকর্ড করে নেয়। এরপর দেখা যাবে ফুলকি সেটা নিয়ে সবাইদেরকে মানে পুলিশ অফিসারদেরকে দেখিয়ে রোহিতকে সেখান থেকে বের করে নিয়ে আসে। এদিকে শালিনী তো খুব রেগে যায়, বলতে থাকে এর প্রতিশোধ তো আমি নিবই। বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।